তো আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে, এবার যাব একটু রেস্ট নেবো, তারপর আমরা আবার বেরিয়ে যাবো।
বেরিয়ে যাবো।
কারণ তাড়াতাড়ি বেরিয়ে গেলে তাড়াতাড়ি তো ওদিকে পৌঁছাতে পারবো। এদিকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
আমি সুস্থ হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি।
আর ও সকাল থেকে একটুখানি অসুস্থ ছিল, এখন সুস্থ হয়ে গেছে। চলো একবার ঘড়িকাটা এখন 3টে কাছাকাছি, আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা যাওয়ার সময় তো ওই রামকৃষ্ণ দেবের বাড়ি দর্শন করে গেছি, কিন্তু সাইট সিনগুলো করিনি। তো ওখানে আগে সারদা মায়ের বাড়ি দর্শন করে ভোগ টোগ খেয়ে দিয়ে আমরা এখন ভেতরে ঢুকেছি। এখান থেকে সাইট সিন 12টা সাইট সিন দেখাবে, টোটো ভাড়া হচ্ছে 100 টাকা। তো ওটা দেখে তারপর আমরা বাড়ি চলে যাবো। আধা ঘন্টা সময় লাগবে, এতটা এসছি আর এই সাইট সিনগুলো না দেখলে একটা মনের মধ্যে খুঁতখুঁতি লেগে যাবে। তো ওর জন্য আমরা এখানে এসেছি। এখন এটা হচ্ছে শ্রী রামকৃষ্ণদেব শিব সেজে নৃত্য করেছিল, তাই তো? হ্যাঁ, আর শিবরাত্রির দিকে এই জন্য লেখা আছে, এইখানটায় লেখা আছে, দাঁড়ান ব্যাক ক্যামেরা করে দিচ্ছি। শ্রী রামকৃষ্ণ নাট্য স্মৃতি মঞ্চ, এখানটায় শ্রী রামকৃষ্ণদেব আর শিবরাত্রির দিনকে শিব সেজে এই নৃত্য করেছিল, ওর জন্য এই মঞ্চটা এই নামই আছে। হ্যাঁ, এই যে ওখানে ছবিও আছে, অতটা ভালো করে বলতে পারছি না, বাট যেটুকুনি শুনছি জানছি সেটুকুনি শেয়ার করছি। হুম হুম এই টোটো করে আমরা 12টা জায়গা দেখব। আর এই যে সুনিতা হচ্ছে এখন সামনের রাস্তা তুলে বলে এখানে বসেছে।
bindas mousumi.
চলো আমি এখানে বসে পড়ি, আমি আর কণিকা এখানে বসি। এই যে আমাদের কণিকা।
কি ও চ্যানেলের কি নাম বল?
এবার কোথায় যাবো ভাই?
যেখানে ঠাকুর মেয়ে সেজে ঢুকেছিল, দূর থেকে, হ্যাঁ দূর থেকে বাড়িটা দেখে।
মেয়ে সেজে ঠাকুর সেজেছিল। আর হ্যাঁ, আচ্ছা,
এটা সীতানাথ পাইনের বাড়ি, ওরা দু দাদা ভাই ছিল, সীতানাথ পাইন আর দুর্গাদাস পাইন। ওই দুর্গাদাস,
আমরা সীতানাথ পাইনের বাড়ি বিষ্ণু মন্দিরে।
লাহাবাবুর মন্দির। নেক্সট, এই যে বিষ্ণু মন্দিরে চলে এসেছি। এখানে সব লেখা আছে। এখানে ঠাকুর কি করতে আসছে ভাই? হ্যাঁ ঠাকুর
মন্দিরে আসতেন, ওখানে পাঠশালা ছিল, পাঠশালা না পড়ে এখানে চলে আসতো।
পাশে থেকে না পড়ে এখানে এসে চলে আসে।
মা কালী ছবি আঁকতো, আর এখন লেখা আছে সব।
হুম হুম, অত লেখা এখন পড়তে পারবো না। এটি হচ্ছে কামারপুকুর লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এই মন্দিরটি উপর ও নিচে। এখানেই ঠাকুর আসতেন পাঠশালা কামাই করে। আর এখানে হ্যাঁ না না পাঠশালা বলেছি, কামাই করে এখানেই তো আসত। এইটা হচ্ছে লাহাবাবুদের দুর্গা মন্দির আছে প্রতিমা।
আর তার ঠিক অপোজিট সাইডে রয়েছে পাঠশালা, শ্রীরামকৃষ্ণ দেবের
আর এখানেই ঠাকুর চোখ
চোখ এঁকেছি।
পাঠশালা।
এঁকেছিলেন মায়ের, মায়ের তো দুর্গা মায়ের।
হুম হুম, দুর্গা মাই।
কত
চলো এখানটা একটা ছবি তুলে দিই তোমাদের।
জুতো খুলিয়া প্রবেশ করবেন। এখানটা কি আছে?
এটা ঠাকুরের পাঠশালা।
ও, আর এইটা হচ্ছে ঠাকুরের পাঠশালা। এই পাঠশালায় এই কামাই করে করে ওই লাহাবাবুদের ওখানে বসে ছবি আঁকতো।
চলো
প্রতিমা আমাদের কালী পুজোর সময় এখানে প্রতিমা তৈরি হয়, হওয়ার পরে পুজো হয় এখানে।
আচ্ছা, ও, প্রতি এতে কালী পুজোর সময়
আচ্ছা,
হ্যাঁ, প্রতি কালী পুজোর সময়।
এই মন্দিরটা, এই মন্দিরটাই?
হ্যাঁ, এটাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এখন প্রতিমা নেই।
এই তো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
আর এই যে সামনেরটা, এটা হচ্ছে গোপেশ্বর শিব মন্দির।
গোপেশ্বর শিব মন্দির।
ঠাকুরের দাদা যখন ঠাকুরকে নিয়ে চলে গেছিলেন না দক্ষিণেশ্বর,
হ্যাঁ
হ্যাঁ।
ওখানে যাওয়ার পরে গঙ্গার ধারে খুব কাঁদতেন মা মা করে।
তখন মা ধর্না দিয়েছিল।
হ্যাঁ,
আচ্ছা
তখন ঠাকুরের মা এখানে ধর্না দিয়ে পড়ে রয়েছিলেন ঠাকুরের পাগলামির জন্য। তখন এই শিব,
কত গাছ, পদ্ম ফুল। আমাদের এখানে পদ্ম ফুল টবে লাগালে একটুও হয় না, বলে মাটিতে। আচ্ছা, এবার আমরা পরবর্তী স্থান হচ্ছে ঠাকুরের ভিক্ষা মায়ের বাড়ি।
দুজনে একসাথে পরপর বলছে।
এই যে ঠাকুরের ভিক্ষা মা, এখানে এটা কি আছে বলো তুমি?
এটা হচ্ছে দয়াল সত্যপীর বাবার মন্দির। ঠাকুর তো কোনো জাত বিচার করতেন না, ঠাকুর সব ঠাকুরকেই পুজো করতেন।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে মুসলিমদের ঠাকুর। এখানেও ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ওর চার বন্ধুকে নিয়ে এখানেও এসেছিলেন।
হুম,
ওর বন্ধুকে নিয়ে পুজো আজা করে আবার বাড়ি ফিরেছিলেন। এটাকে বলে দয়াল সত্যপীর বাবার মন্দির।
আচ্ছা।
এটা হচ্ছে কামার পুকুর। চারিদিকে কামার বেনেরা থাকতো বলে এই পুকুরটার নাম হয়েছে কামার পুকুর। আর এই পুকুরের নাম অনুযায়ী গ্রামটারও নাম হয়ে গেছে কামার পুকুর। আগে এই গ্রামটার নাম ছিল শুক্লালগঞ্জ, তারপরে হলো কামার পুকুর এই পুকুরের নাম। আর এই পুকুরে চান করে ঠাকুরের মা ওই গোপেশ্বর শিব মন্দিরে ধর্ণা দিয়েছিল ঠাকুরের পাগলামির জন্য 3 দিন ধরে।
ও
তাহলে এই পুকুরে স্নান করলে তো অনেক মানে এ আছে না?
হ্যাঁ,
পবিত্র, অনেকে তো পবিত্র বলে জলটাকে মনে
হ্যাঁ,
হ্যাঁ,
করে।
কিন্তু ছোঁয়া তো যাবে।
কি অবস্থা!
কিন্তু হ্যাঁ গো, এরকম কেন অবস্থা?
ধর নোংরা হয়ে আছে।
মানে
চারিপাশে বাড়ি তো, আরো বড় পুকুরটা ছিল,
হ্যাঁ
ওই যে ওইটা দিয়ে ছোঁয়া যেত জল।
চারিপাশে বাড়ি।
হ্যাঁ,
এখানটা থেকেও শুতে পারবেন, এই তো ওখানটা থেকে।
না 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 না,
না বাবা,
চলো চলো চলো।
উল্টে পড়বো। চলো চলো চলো।
নিয়ে আসবো, জল নিয়ে আসবো।
এটা হচ্ছে চিনু সাকারির বাড়ি। এখন রামকৃষ্ণ মিশন নিয়ে এখন উপরে গেস্ট হাউস করেছে, নিচে বাচ্চাদিকে পড়ানো হয়। এই চিনু সাকারি সারদা মাকে শাখা পলা করেছিল আর বাচ্চাদিকে খুব ভালোবাসতো। ঠাকুর রামকৃষ্ণদেবকে মিষ্টি জল খাওয়াতে গিয়ে মুখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেছিল। দেখার পরে এই চিনু সাকারি চিনতে পারে যে কোনো সাধারণ ছেলে নয় বলে।
হ্যাঁ,
ও তো বিয়ে টিয়ে করেনি, তার জন্য ওর বংশধর নেই। এখন এটা রামকৃষ্ণ মিশন নিয়ে নিয়েছে, নিয়ে গেস্ট হাউস আর বাচ্চাদের পড়ানো হয়।
গদাধর বিদ।
আমাদের 12টি স্পট ঘোরা হয়ে গেছে। আর এই ভাই, এই তোমার নাম্বার বলো, যদি এখানে আসে যোগাযোগ করে,
8918751700।
এই নাম্বারেতে যোগাযোগ করবে। খুব সুন্দর ঘুরিয়েছে, খুব সুন্দর ঘুরিয়েছে।
এখানে নাম্বার আছে, এই তো এখানে নাম্বার।
চল। ও, আর এখন এখানকার সবথেকে ফেমাস মিষ্টি সেটা হচ্ছে সাদা বোঁদে। এই সাদা বোঁদে নিয়ে যাবো, কারণ বাড়ির থেকে ফোন করে মেয়ে বর বলে দিয়েছে নিয়ে আসতে। আর এখানকার ল্যাংচা না কি আছে দেখি।
140 টাকা করে কেজি।
সাদা বোঁদে, সাদা বোঁদে নেবে তো? হ্যাঁ, সাদা বোঁদে আছে। আর এটা হচ্ছে সীতাভোগ। সীতাভোগ কত করে বললে? মানে 200 টাকা কিলো। আচ্ছা, একবার ফোন করে নিই।
বোঁদে কেনা হয়ে গেল, এই যে 557 টাকা বোঁদে। আর এই দোকান থেকে আমরা বোঁদে নিলাম, মিষ্টান্ন বোঁদেগুলো খেয়ে দেখলাম খুব মানে মুখে লাগার মতো না। আমাদের ওখানে তো এরকম বোঁদে পাওয়াই যায় না, সীতাভোগও পাওয়া যায় না। রসগোল্লা তো হেব্বি, কিন্তু কত নিয়ে যাবো, 20খানা নিয়ে গেছি আর সীতাভোগ নিয়েছি, ব্যাস এই এতটা হয়ে গেছে। যত না আমরা ঘুরে, যত না আমরা ঘুরে খরচা করি, তত দিয়ে আমরা বাড়ির জন্য মানে কেনাকাটি করে নিয়ে যাচ্ছি। সিঁড়িটা আগে চলে গেছে, এগুলো সব গাড়ির ডিগির মধ্যে রাখবো, কারণ রস তো সিটে রাখলে যদি বাই চান্সের রস যদি আবার পড়ে যায়, তো সিটে ওই ডিগিতে রাখবো, রেখে এবার ব্যাক টু হোম। আর এখন কোথাও দাঁড়াবো না, সব শপিং হয়ে গেছে। এই সিঁড়িটা যত না এসে খরচা তত এটার খরচা বেশি হয়ে গেল। 57 মিষ্টি আমরা সব এক জায়গায় নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে রাখলে পড়বেও না, অসুবিধাও নেই, ভালো করে দিয়েছে। চলো এবার সিধে বাড়ি, আস্তে ধীরে। আমাদের ঘোরা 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 ডে আউটিং আজকের জন্য। এখন বাড়ি পৌঁছাইনি, এই ঘুরলাম। এই সিঙ্গারাটা একটু খেয়ে দেখো, আমি সিঙ্গারাও নিয়েছি, গাড়িতে মুড়িও আছে, একদম একটু চা খেলেই হয়ে যাবে। অনেকক্ষণ গাড়ি চলার পর এখন একটুখানি ব্রেক টাইম। এই যে চা, তো হরিপাল জংশন এখানে দাঁড়িয়েছি। এখানে চাটা কিন্তু খুব সুন্দর, মানে ব্যাপক করেছে। আর চাটা দরকার ছিল। আর এই দিকে না পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, মানে মজা লেগে যাচ্ছে। বলো চাটা কেমন? এই চা খেয়ে এবার আবার বাড়ি দিকে রওনা দেবো। অনেকক্ষণ ও গাড়ি ড্রাইভ করছে, হ্যাঁ ও অনেকক্ষণ ধরে গাড়ি ড্রাইভ করছে তো ওকেও দরকার একটু ব্রেক টাইম। আমরা অনেকক্ষণ ধরে গাড়ি চড়ে চড়ে কোমর ব্যথা হয়ে গেছে। আর এখন নিচে নিচে নামার পর না ঠান্ডা ঠান্ডা লাগছে। চলো চাটা খাই। আহা দারুণ দারুণ।